এদেশে ছোট বড় মিলিয়ে অসংখ্য কারখানা রয়েছে, রয়েছে আরো বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান, যেখানে কাজ করেন অসংখ্য কর্মী। কিন্তু সম্প্রতি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুনের ঘটনা ঘটে, ফলে ক্ষতির মুখে পড়েন ব্যবসায়ীরা। অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্বিগ্ন আমদানি ও রপ্তানিকারকরা। ব্যবসায়ীরা জানান, বিমানবন্দরের অভ্যন্তরে সংঘটিত এ ধরনের ঘটনা ব্যবসায়ী সমাজ ও রপ্তানিমুখী শিল্পের জন্য একটি বড় সতর্কবার্তা। ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক ক্রেতাদের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এ ঘটনায় প্রমাণ হয় যে কার্গো ভিলেজের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট কার্যকর নয় এবং এটি নিরাপত্তার দিক থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সামনে পণ্য আমদানির ক্ষেত্রে কতটা নিরাপদ হবে কার্গো ভিলেজ এলাকা, তা নিয়ে সন্দিহান তারা।
আমরা ক্ষতির সম্মুখীন তো আসলে শুধুমাত্র গার্মেন্টস ট্রেড না, সারা দেশের প্রত্যেকটা ট্রেডই ক্ষতিগ্রস্ত। যেমন ধরেন আ ওষুধ ফ্যাক্টরিগুলা, এদের অনেক মালামাল ছিল, বিশেষ করে টেক্সটাইলস এর অনেক মালামাল ছিল, গার্মেন্টস এর অনেক মালামাল ছিল। এছাড়া আরো নানান মালামাল তো ছিলই। এখন সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে এয়ারপোর্টের মতো জায়গায় একটা আগুন লেগে এত দ্রুত এত বড় হয়ে গেল ব্যাপারটা, মানে এটা আসলে আশঙ্কাজনক। মানে এই ধরনের ঘটনা যে পরবর্তীতে যা হয়ে গেছে তো হয়ে গেছে, এই ধরনের ঘটনা যে পরবর্তীতে ঘটবে না, এটা নিয়েও তো আমরা আসলে মানে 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 সন্দিহান যে আসলে পরবর্তীতেও যে ধরনের ঘটনা ঘটতে পারে, কারণ আমাদের কোনো ফায়ার প্রোটেকশন সিস্টেমই নাই। এই আগুন লাগছে, আগুন লাগাটাকে তো মানে আমাদের চোখে হয়তোবা মানে সংশ্লিষ্টদের চোখে আরো বেশি তারা দেখবে, বাট আমাদের চোখে মনে হচ্ছে এটাকে আরো ইনিশিয়াল স্টেজে এই জিনিসটাকে আহ মানে শেষ করার জন্য মানে কাজ করা যেত, যদি আরো হেভিলি ওয়ার্ক করা যেত। আহ তো এখানে আমাদের ক্ষতি বলতে আমাদের ক্ষতি তো বিশাল ক্ষতি, যে ক্ষতির আসলে আহ এখন মানে প্রত্যেকটা ফ্যাক্টরি যারা ফ্যাক্টরি মালিক আছে তাদের তাদের এটার জন্য কতটুকু কাঠখড়ি পোড়াইতে হবে এটার আসলে কোনো মানে কোনো লিমিটেশনস নাই, আউট অফ লিমিটেশনস হয়ে গেছে।
আগুন একটা লাগতেই পারে, অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু যে পুয়ার ম্যানেজমেন্ট ছিল, যত যেভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে সেই আগুনটা নিবানের ক্ষেত্রে, আমি সেটা নিয়ে খুব চিন্তিত যে বাংলাদেশের এক নম্বর কেপিআই একটা ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মতো জায়গাতে একটা আগুন শুরুতেই নিভানো কেন গেল না, কেন ফায়ার ডিটেকশন কাজ করলো না ঠিক মতন, কেন ফায়ার প্রোটেকশন জিনিসগুলো কেন এখানে কার্যকর ছিল না। সরকারের যে ফায়ার ম্যানেজমেন্ট এটা এত বেশি পুয়ার এবং তাদের যে সিঙ্ক্রোনাইজ, তাদের যে কোঅর্ডিনেশন, এই জায়গাগুলোতে আমার মনে হয় যে খুব বেশি নজর দেওয়া দরকার, যেন অ্যাক্সিডেন্ট হলে সেটা দ্রুততার সহিত এটাকে একটা কন্ট্রোলে নিয়ে আসা যায়।
এমন অবস্থায় নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্সের পরিচালক মোহাম্মদ সোহাগ ও শতভাগ রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্প মালিকদের শীর্ষ সংগঠন বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম জানান, অগ্নিকাণ্ডের পরিপ্রেক্ষিতে সরকারের কাছে ছয়টি দাবি জানানো হয়েছে।
তারা আরও জানান, অগ্নিকাণ্ডে প্রাথমিকভাবে প্রায় এক বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে। এছাড়া কেমিক্যাল ও ওষুধের কাঁচামালের মতো স্পর্শকাতর পণ্যের গুদাম আলাদা, অধিক সুরক্ষিত এবং নিরাপদ দূরত্বে স্থাপন করা উচিত বলে মনে করেন তারা।
ক্ষতি কাটিয়ে তোলার জন্য ইন্স্যুরেন্স কোম্পানির সাপোর্ট এবং পাশাপাশি ব্যাংকের সাপোর্ট যাতে আমরা পাই, সরকারের কাছে আবেদন করব। পাশাপাশি সরকারের কাছে আবেদন করব যে এটা আসলেই কি আগুন না কোনো সাবোটাইজ না সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য কোনো রকমের কোনো কিছু, এটা অবশ্যই খতিয়ে দেখবে এবং আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা এটি খতিয়ে দেখে অবশ্যই একটা পর্যাপ্ত এবং ভালো পরিমাণে একটা রিপোর্ট দিবে, যে রিপোর্টের ভিত্তিতে ভবিষ্যতে যাতে এই ধরনের অগ্নিকাণ্ডের মধ্যে আমরা না পড়ি, আমরা ব্যবসায়ীরা যাতে আর ক্ষতিগ্রস্ত না হই। আমরা এমনিতেই আমাদের বর্তমানে এই বৈশ্বিক রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে এবং যুদ্ধ পরিস্থিতির কারণে আমাদের ব্যবসা বাণিজ্য অবস্থা খুবই খারাপ। এর মধ্যে যদি এরকম দুর্ঘটনা ঘটে, পাশাপাশি বিভিন্ন রকমের মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে যে ধরনের দুর্ঘটনা চলছে, এটা আমার মনে হয় কোনো রকমের কোনো সাবোটাইজ হইতে পারে। আমার কাছে মনে হয় কেন জানি দেশকে অস্থিতিশীল করার জন্য একটা চক্র কাজ করছে। আশা করছি যে অবশ্যই সরকার এটা খেয়াল রাখবে।
আমরা সরকারকে বলেছি যে এইটা পরিকল্পিতভাবে কেউ করাচ্ছে কিনা, এটাও যেন সরকারের গোয়েন্দা সংস্থা এবং বিভিন্ন এজেন্সি যেন এটা খুঁজে বের করে। আর এই ঢাকা বিমানবন্দরের কার্গো সেকশনটা বাংলাদেশের অর্থনীতির একটা প্রাণকেন্দ্র। আমরা যদি অর্থনীতির সবচেয়ে দুইটা বড় প্রাণকেন্দ্র বলি, একটা চট্টগ্রাম পোর্ট আর একটা হচ্ছে ঢাকার কার্গো ভিলেজ। এই কার্গো ভিলেজের নিরাপত্তাহীনতা এত প্রকট, এটা আঙ্গুল দিয়ে দেখাই দিল এই আগুন।
উদ্বিগ্ন ব্যবসায়ীরা জানান, গেল কয়েকদিনে আশুলিয়া, মিরপুর, চট্টগ্রাম ইপিজেড এবং ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসে ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর যথাযথ কারণ ও দায়ী ব্যক্তিদের চিহ্নিত করতে অবিলম্বে একটি স্বচ্ছ ও কার্যকর তদন্ত শুরু করা জরুরি। পাশাপাশি দুর্ঘটনার কারণ নির্ণয় ছাড়াও ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধে কার্যকর নীতি ও নিরাপত্তা প্রণয়নে একটি কমিশন গঠনের দাবি ব্যবসায়ীদের।